বিজেপি একটা বলদকে পেয়েছে, যার ঘাড়ের ওপর দু হাজার ছাব্বিশের হারের পুরো দোষটা চাপাবে, তারপরে ওকে বলি দিয়ে দেবে। এটা বিজেপি পেয়ে গেছে। ইতিমধ্যেই বিজেপির বিভিন্ন জেলার সভাপতিরা তারা চিঠি লিখে এর বিরোধিতা করছে। শ্রমিক ভট্টাচার্য বিজেপির সভাপতি হওয়ার পর তার হাতে বছরের পর বছর অত্যাচারিত একজন মহিলা, অনন্যা দেবী বলে একজন, তিনি তার বক্তব্য ফেসবুকে রেখেছেন। তার পুরনো bite, video bite, audio bite সব এখন আবার নতুন করে ভাইরাল হচ্ছে, সব কেচ্ছা আবার হই হই করে বেরিয়ে আসছে। আগে শ্রমিক ভট্টাচার্যকে বলবো, শ্রমিক ভট্টাচার্য আপনি আগে নিজের কেচ্ছা সামলা, নিজের বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব সামলা, তারপরে ভাববি বাংলা।
শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে মমতার বাহিনী নাকি ধর্ষকের ভূমিকা পালন করছেন, কসবা কাণ্ডে তিনি এমন মন্তব্য করছেন।
সব ধর্ষক তো ওর দলে বসে আছে, সব ধর্ষক তো ওর দলে বসে আছে। শ্রমিক ভট্টাচার্যের বিরুদ্ধে কি অভিযোগ আছে? নবনির্বাচিত সভাপতির বিরুদ্ধে কার্তিক মহারাজ, শুভেন্দুর বড় দাদা নয়নের মণি শুভেন্দু যাকে বগল চাপা করে নিয়ে গিয়ে দিল্লিতে পদ্মশ্রী পাইয়ে দিয়েছে, একটা ভদ্রমহিলাকে চাকরির টোপ দিয়ে বছরের পর বছর ধর্ষণ, তারপর জোর করে গর্ভপাত। প্রজ্বল রাবান্না বিজেপির সাংসদ, তার জন্য নরেন্দ্র মোদী ক্যাম্পেইন করতে গেছিল, মোদীর শুভেন্দু স্বঘোষিত বাবা। ব্রিজভূষণ শরণ সিং স্বর্ণপদক জয়ী আমাদের ভারতবর্ষের মেয়েদের শ্লীলতাহানি করেছিল। কুলদীপ সিং সেঙ্গার বিজেপির এমএলএ, ধর্ষণ, জেল, তারপর জেল থেকে বেরিয়ে সেই মেয়েটার পরিবারকেও খুন করেছে। এসব তো বিজেপির উজ্জ্বল নক্ষত্র। বিজেপি শুভেন্দু স্বঘোষিত বাবা নরেন্দ্র মোদী ছবি আছে, আসারাম বাপুর সাথে স্টেজে নাচছে। বিজেপির মুখ্যমন্ত্রী মনোহরলাল খট্টর গুরমিত রাম রহিমের সাথে স্টেজে নাচছে। যত ধর্ষক, লম্পট, চরিত্রহীন, এরা তো সব বিজেপির নয়নের মণি। আগে ওরা নিজেদের ঘর পরিষ্কার করুক, তারপর তো আমাদের নিয়ে কথা বলবে। আমাদের দলে শুনুন, তৃণমূল কংগ্রেসে তৃণমূল কংগ্রেসে যদি কেউ এরকম কোনো অপরাধ করে, সে দলেও থাকবে না, পদেও থাকবে না, এবং সে অ্যারেস্ট হবে। বিজেপিতে বিজেপির কোনো কর্মী ধর্ষণ করলে জেল থেকে বেরোলে তাকে মালা পরিয়ে বরণ করা হয়, মিষ্টি খাওয়ানো হয়। আর তৃণমূলের কোনো সময়ের কোনো কর্মী যদি ধর্ষণের মতো অপরাধ করে, তাহলে বারো ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয় এবং তার বিরুদ্ধে সরকার কোর্টে গিয়ে ফাঁসির দাবি করে। এই দুটোর মধ্যে বিরাট ফারাক আছে। উত্তরপ্রদেশ ভারতবর্ষের রেপ ক্যাপিটাল, কটা বিজেপির কর্মী অ্যারেস্ট হয়েছে? কিছুদিন আগে আপনারা দেখেননি বিজেপির এক বড় নেতা হাইওয়েতে ব্লু ফিল্ম বানাচ্ছিল? এরা আবার বড় বড় কথা বলে। শুভেন্দুকে বলবো আগে নিজের ঘর সামলা, পরে ভাববি বাংলা।
কসবা কাণ্ড নিয়ে প্রতিবাদ করতে দেখা গেছে বিরোধী দলনেতা থেকে শুরু করে একাংশের, কিন্তু উড়িষ্যায় গত সতেরো দিনে সাতটা ধর্ষণের ঘটনা সামনে এসেছে, সে নিয়ে কিন্তু কোনো প্রতিবাদ করতে দেখা যায়নি বিজেপিকে। তো পশ্চিমবঙ্গের মাটিতে যে এত প্রতিবাদ, সব কি উপনির্বাচনকে নির্বাচনকে সামনে রেখেই?
একেবারেই কারণ আমাদের জাতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ কিছুদিন আগে সার্বজনীন মঞ্চ থেকে বলেছিলেন বিজেপি পঞ্চাশটা আসনও পাবেন না। এটার পরে বড় বড় বিজেপির দ্বারা লালিত পালিত গণমাধ্যম, সংবাদ মাধ্যমরাও একই কথা বলা শুরু করেছে। বিজেপির সমর্থক যারা সমাজসেবী বা আইনজীবী বা ইত্যাদি ইত্যাদি হয়ে টিভির চ্যানেলে বসে, তারাও এক কথা বলা শুরু করেছে। ওদের মধ্যে চূড়ান্ত, ওদের গোয়াল ঘরে চূড়ান্ত গোতাগুতি, চূড়ান্ত নোংরামি। তো সেই জায়গার থেকে দাঁড়িয়ে ওরা তো পঞ্চাশটা আসনও পাবে না। সেই জন্যে যত নোংরামি শুধু কলকাতার বাংলার মাটিতে বাংলাকে অশান্ত করতে হবে, যদি তাতে রাজনীতির রুটি সেঁকা যায়। আর উড়িষ্যার কথা আপনি বললেন, উড়িষ্যায় সতেরো দিনে সাতটা ধর্ষণ হয়েছে, কোনোদিন উড়িষ্যায় হয়নি বিজেপি সরকার আসার পর। আর তার থেকেও বড় ব্যাপার, ভারতবর্ষের ইতিহাসে নয়, স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে নয়, জগন্নাথ দেবের ইতিহাসে, পুরীর জগন্নাথ ধাম, তার ছশো বছরের ইতিহাসে প্রথমবার বিজেপি সরকার আসার পর জগন্নাথ দেব মাসির বাড়ি পর্যন্ত পৌঁছতে পারেনি। কত বড় অশনি সংকেত এটা, কত বড় অশনি সংকেত। আমি আপনাকে বলছি, এই বিজেপি প্রচুর পাপ করেছে। এদের ক্ষমতায় আসার পর সারা ভারতবর্ষে প্রচুর মা বোনেদের ধর্ষণ হয়েছে, গণধর্ষণ হয়েছে, তারপরে তাদের পরিবারের লোকদের খুন করে দেয়া হয়েছে, কোনো ন্যায় বিচার কিচ্ছু হয়নি। তারপরে এরা বাংলায় মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির অন্ধ বিরোধিতা করতে গিয়ে জগন্নাথ দেব স্বয়ং নারায়ণের বিরোধিতা করেছে, মহাপ্রসাদকে হালাল প্রসাদ বলেছে, প্রসাদ মহাপ্রসাদ জগন্নাথ দেবের প্রসাদকে কুকুরকে খাইয়েছে। বাংলার মানুষ তো ছাব্বিশে এদের বিচার করবে, ছেড়ে দিন, স্বয়ং নারায়ণ এদের বিচার করবে। এদের কি হবে আপনি দেখবেন না। বিজেপি, বিজেপির নেতারা, বিজেপির নেত্রীরা, বিজেপির পার্টি অফিস, বিজেপির পুরো পার্টি পত্র পাঠ নিয়ে পুরোটাকে বাংলার মানুষ আর স্বয়ং নারায়ণ এদের বিসর্জন দিয়ে দেবে দু হাজার ছাব্বিশে, অপেক্ষা করুন।
দাদা, শেষ প্রশ্ন করছি যে কার্তিক মহারাজ মহারাজ বলছেন যে তার বিরুদ্ধে যে এরকম ধর্ষণের মতো একটা অভিযোগ উঠেছে, পুরোটাই এই সাধু সন্তদের যে একটা সমাজে একটা নাম থাকে সেটাকে বদনাম করার জন্য করা হচ্ছে, কি বলবেন?
সাধু সন্তরা সাধু সন্তের জায়গাতেই আছে। এই অভিযোগ কোনো আদি শঙ্করাচার্যের নামে ওঠেনি, এই অভিযোগ উঠেছে বিজেপির একটা পেটুয়া দাঙ্গাবাজ, যে গেরুয়া বস্ত্র ধারণ করে ধর্ষণ করেছে, জোর জবরদস্তি গর্ভপাত করিয়েছে চাকরির টোপ দিয়ে। গেরুয়া বস্ত্র পরা একটা রাক্ষস কার্তিক মহারাজ, কলি যুগের রাবণ কার্তিক মহারাজ। এদের একটাই সাজা হওয়া উচিত, ফাঁসি, ফাঁসি, ফাঁসি। কারণ এরা শুধু ধর্ষণের মতো অপরাধ করেনি, এদের কর্মকাণ্ডের জন্য আমাদের ধর্মের ওপরে আস্থা নড়ে গেছে, আমাদের সাধু সন্তদের ওপর থেকে আস্থা ভরসা নড়ে যাচ্ছে।
আমাদের গেরুয়া বস্ত্রের ওপরে আস্থা নড়ে যাচ্ছে এই সব ছোট লোক জানোয়ারগুলোর জন্য। এদের অবিলম্বে ফাঁসি দেওয়া উচিত। আসারাম বাপুও তো বিরাট বড় সাধু ছিল, এ তো অত বড় সাধু না, এ তো এ তো কচি সাধু, নতুন বাবা, নতুন নতুন মার্কেটে এসছে। আসারাম বাপু তো বিরাট বড় সাধু ছিল, যার মঞ্চে গিয়ে নরেন্দ্র মোদী নাচতো। এখন কি হয়েছে, কি বেরিয়েছিল পরে? একটা নাবালিকাকে ধর্ষণ করেছিল। ঠিক একইভাবে গুরমিত রাম রহিম, ওর থেকে বড় সাধু তো নয় কার্তিক মহারাজ। আর আমার কথা ছেড়ে দিন, আমি ঋজু দত্ত, লোকে বলবে, নিন্দুকরা বলবে ঋজু দত্ত তৃণমূলের নেতাও কার্তিক মহারাজকে গালাগাল দিচ্ছে। ভারত সেবাশ্রমের অন্য মহারাজ, তারা কি বলছে কার্তিক মহারাজের বিরুদ্ধে? তারা তো প্রেসকে বাইট দিচ্ছে, তারা কি বলেছে? আমরা ধিক্কার জানাই, আমাদের ভারত সেবাশ্রমের নাম খারাপ করেছে। তাহলে তারা সাধু নয়, তারা মহারাজ নয়? বিজেপির কাজই হচ্ছে ধর্ষক, লম্পট, দাঙ্গাবাজ, চোরচোট্টা বদমাশদের মাথায় তুলে রাখা। কার্তিক মহারাজ পার পাবে না। আমি শুধু অনুরোধ করব মহামান্য আদালতকে যে দয়া করে কলকাতা পুলিশের হাত বেঁধে দেবেন না, পুলিশ বা বঙ্গ পুলিশের হাত বেঁধে দেবেন না, পুলিশকে তদন্তটা করতে দিন। তদন্তে যদি প্রমাণিত হয় ওই কাজটা করেছে, তারপর আপনারা যথাযথ ব্যবস্থা নেবেন। এইটুকুই অনুরোধ রইল, আর কিচ্ছু না। এইরকম একটা সাধুর বেশে শয়তানকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া উচিত, চৌমাথার মোড়ে ফাঁসি দেওয়া উচিত, যাতে মানুষের গেরুয়া বেশের ওপরে আস্থা না ভাঙে, যাতে মানুষের ধর্মের ওপরে আস্থা না ভাঙে।